সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন ভাইরাল সেই মাহিন ভাই। ভাই, এটা কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে?
ভাইয়া কাকাতুয়া।
কাকাতুয়া। এটার বয়স কিরকম ভাই?
এটার এজ 1.5 বছরের মতো।
ভাই, এটা কি কথা টথা বলে ভাই?
হ্যাঁ ভাই, এটা কথা বলে।
কয়টা কথা বলে ভাই?
এটা কথা বলে ভাই আপনার 25 থেকে 26টা মতো হয়।
25 থেকে 26টার মতো কথা বলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর অনেক কথা বলে।
এটা আরো অনেক কথা বলবে। এখন এটা অনেক সুপার টেম। এটা হাটে থেকে দেখাতে পারি না, এটা ঘরে গেলে দেখবেন তুড়ি বাজারে এটা চলে আসে।
সুপার টেম। আমরা একটা আপনার ভিডিও দেখছি, ওইটাই নাকি এটা?
আমার কোন ভিডিওটা দেখেছেন ভাইয়া?
এই যে এইটাই যে ডাক দিলে হাতে আসে, নাচে।
হ্যাঁ, এটাই সেটা, এটাই সেটা।
এইটাই সেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার মতো এরকম ডান্স করবে, ডান্স ডান্স ডান্স, ঠিক আছে না? ঠিক আছে।
ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা ভাইয়া তিনের নিচে কিছুটা সামথিং দিয়ে দিব কম।
তিনের নিচে 3000 না 300 না 3 লাখ?
হ্যাঁ, লাখ লাখ লাখ, লাখের উপরে কথা, লাখের নিচে কথা নেই।
3 লাখ। তাহলে একটু ভাইরাল দাম ভালো করে বলতে হবে ভাই।
তাই না না, লাখে লাখে ভাইয়া 3 লাখ টাকার কিছুটা সামথিং অফার দিয়ে দিব।
জি, লাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
নাম্বার 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1, ভাইরাল পাখি বাহিনী।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ, ভালো থাকবেন।